নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একদম রাতের বেলা। আজকে সারাদিনের ব্লগ না, দেখতে পাচ্ছেন আজকে সব কিছু কাপড় দেশে যাচ্ছি, টিকিট হয়ে গেছে, তার জন্য দেখুন কি কি কিনেছি সব কিছু দেখাচ্ছি না, যতটা পাচ্ছি শুধু কাপড় দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগে। বন্ধুরা দেখুন আজকে অনেক কিছু মানে কটনের জিনিস এনেছে, ওগুলোকে আমি ফিটিং এনেছি। আর সব কিছুর কিন্তু পুরো প্লাস্টিক বার করে দিয়েছি, যেহেতু সুটকেসে এইসব প্লাস্টিক নিয়ে নিয়ে পুরো প্যাক, আমি বক্স প্লাস্টিক সব বার করে দিয়েছি। তো দেখুন এখন এগুলো খুলেছি, যেহেতু আমি ফিটিং করেছি তার জন্য, কিন্তু সব কিছু নতুন আর বেশিরভাগ কটনেরই কিনেছি। এই দেখুন এটা একটা কটনের, কেমন হয়েছে বলবেন। এগুলোকে আমি সাইড ফিটিং করেছি, এর জন্য সব প্লাস্টিকগুলো খুলে দিয়েছি। তো এটা কুর্তি, এগুলো সব কিছু প্লাস্টিক ছিল, আমি সব খুলে দিয়েছি। এত একটা জিতে কিন্তু মানে বেশি প্যাক হয়ে যাবে। এই দেখুন এটা কিন্তু ছোট ছোট কাজ আছে, মোবাইলে মনে হয় বোঝা যাচ্ছে না। এই যে কুর্তি, এটা আর বেশি কিছু দেখাচ্ছি না। এই দেখুন, তো দেখুন বন্ধুরা এক এক করে দেখাচ্ছি। এই দেখুন আগে কুর্তিগুলো দেখিয়ে দিই। এগুলো সব প্লাস্টিক খুলে পুরো ফিটিং করে আমি নিয়েছি। এগুলো কটনের কুর্তি, এগুলোকে আর বেশি কিছু দেখানোর নেই। এই দেখুন এগুলো সব কটনের, এগুলো সব ফিটিং করেছি বলে মনে হচ্ছে এমনটা, কিন্তু সবটা নতুনটা। এই দেখুন কুর্তি বলে বেশি কিছু দেখাচ্ছি না। এটাও কুর্তি, এটাও সেই কুর্তি। এই দেখুন এটাও কুর্তি, অনেকগুলো কুর্তি নিয়েছি। তো এটা কুর্তি হয়ে গেল। এবার দেখাচ্ছি মেয়েদের জামাগুলো দেখাচ্ছি। এই যে একটা টপ, এগুলো সিল খোলা হয়নি, শুধু প্যাকেট থেকে বার করে নিয়েছি, বক্স রাখিনি। বক্স রাখতে গেলে কিন্তু বেশ প্রবলেম। এগুলো ফিটিং করার ছিল না, ওর জন্য এতে ইয়ে দেখাচ্ছে। এই যে কোনটা ভালো হচ্ছে বলবেন।
এগুলো সব মেয়েদের জন্য কেনা হচ্ছে। এই দেখুন, এইসব স্টিক লাগানো আছে, এগুলো আর খোলা হয়নি, একদম নতুন। এইসব নিতে গেলে সবসময় প্রবলেম হয়ে যাবে, ওই জন্য আমি সেসব ইয়ে করিনি। এটা একটা ওয়ান পিস, ওয়ান পিস সাথে বেল্ট আছে, এই যে ওয়ান পিস, এগুলো এই যে বেল্ট আছে সাথে, আমি সব গুছিয়ে তারপরে করি। এই একটা টপ, এগুলো ডেলি ইউজের জন্য আছে, এগুলো সব ডেলি ইউজ। আর এগুলো ডেলি ইউজের জন্য কটনের প্যান্ট নিয়েছি। দেখুন, এরপর চারটে প্যান্ট আছে, কটনেরই প্যান্ট, এগুলো ডেলি ইউজের জন্য। আর এই দেখুন, এটা একটা সিঙ্গেল, সিঙ্গেলে পুরো ঘের আছে। এই যে এটা মেজো মেয়ের, গরমে ভালো লাগছে না। এগুলো সব ডেলি ইউজের প্যান্ট মেয়েদের। এই যে সব প্লাস্টিক খুলে নিয়েছি। আর এই রকম দেখুন, একই রকম, এই যে সব একই রকম আমি সব খুলে নিয়েছি কটনের, সব ওই লম্বা করে। এই যে এই দেখুন, এইরকম করে পাঁচটা নিয়েছি, দুই মেয়ের জন্য পাঁচটা নিয়েছি। এখন তাদের জিন্সগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখুন জিন্স, এগুলো সব জিন্স। এদের জিন্সটাই কলেজে বেশি দরকার, ক্লাস এসে এগুলো কুর্তি এদের চলে না, তাই বাড়ি যাওয়ার জন্য শুধু কুর্তি নিচ্ছি দেশে পরার জন্য। আর এটা একটা শাড়ি, এগুলো সব বক্স খুলে দিয়েছি আমি। বক্স নিলে কিন্তু বেশি অ্যাটাচিতে ইয়ে হয়ে যাবে। একদম পিওর কটন শাড়ি। ছোট মেয়ে পাশে হাসছে, ওই জন্য হাসি পাচ্ছে ওদের। এই দেখুন, এদের সব জিন্স, এগুলো সব প্যাকেট যদি না খুলি তাহলে তো অসুবিধা হয়ে যাবে।
এই যে আগে যে টপগুলো দেখালাম, অনেকগুলো টপ জিন্সের জন্য টপগুলো আমি ভাবলাম একসাথে দেখাবো, ওই জন্য একসাথে দেখাচ্ছি। এই দেখুন শুধু জিন্স, এর মধ্যে দুই বোনেরই আছে, মেজর আর বড়োর। এটাও একটা সিঙ্গেল। সেদিনকে মহালক্ষ্মী গিয়েছিলাম, এইরকম দুই বোনের আবার দুটো নিয়েছিলাম। এই দেখুন বেশ একদম হালকা লাইট কালার, একদম বেশ সুন্দর, কিন্তু মোবাইলে কতটা বোঝা যাচ্ছে জানি না। এই যে এটা একটা, তার সাথে এইটা একটা, একই সেম একই। আর জিন্সের সাথে যে টপগুলো যে দেখাচ্ছি, এগুলো মনে হবে বক্স নেই, খারাপ লাগছে দেখতে, কিন্তু বললাম না সব খুলে দিয়েছি। আমি যখন যাই সুটকেসে এগুলো কিছু নিয়ে যাই না। এই দেখুন এটা আছে, আরও ছোটো মেয়ের বাকি আছে, দেখাবো। এগুলো এদেরই সব ডেলি ইউজের জন্য। এটা একটা লং আছে, পুরো লং, আর বেশি খুলছি না এই কালারটা, কিন্তু কেমন হয়েছে দেখুন, পিওর কটন। এটা উপরে লং কুর্তি, তার সাথে দুপট্টা পাজামা, বড় ঢিলে প্যান্ট মতো। তো যাই হোক, এগুলো আর খুলছি না। এটাও একটা বড় বেশ ঘেরওয়ালা জামা, এদের বক্স সব খুলে দিয়েছি। এই দেখুন এসব জিনিসগুলো বক্সে নিয়ে গেলে কেমন হয়, পুরো প্যাক হয়ে যাবে। এই যে এই জন্য আমি এগুলো সব খুলে দিয়েছি। যাই হোক এইভাবে। আর এই শাড়িটা পুরো পিওর কাজ করা একদম, এরও বক্স খুলেছি, একে আবার গুছিয়ে রাখবো, কেননা এ নিয়ে দেখছিলাম কাটা আছে, কিছু অসুবিধে আছে, তার জন্য এগুলো এরকমই আছে। তো যাই হোক এগুলো সাইডে রাখছি। আর এগুলো তো বেল্ট মেয়েদের যত প্রিয়জন। আরও এমন কিছু আছে সেসব দেখানো যাবে না, অনেক কিছু আছে সেগুলো দেখানো যাবে না। এই দেখুন সব দুপট্টা কালারের। আর যেগুলো আছে লেগিং ছড়ি মেয়েদের, ওগুলো তো দেখাবো না। এইরকম বক্সগুলো নিতে আমাদের জন্য খুব প্রবলেম, তাই না? এই যে এগুলো সব খুলেই নিয়ে যাব, কিছু বক্স নেব না। দেখুন দুটো শাড়ি নিয়েছি, কেমন হয়েছে কালারটা দেখাবেন। মোবাইলে জানি না কালারটা কেমন লাগছে, কিন্তু এখানে আলাদা লাগে, মোবাইলে একটু আলাদা লাগে। এই দেখুন এটা একটা কালার। এইগুলো আমি ব্লাউজ পিস কেটে বিডিং করেছি, শাড়ি ফলস বিডিং সব করে এনেছি। এই দেখুন এটা একটা শাড়ি, আর কুর্তি আছে, সব কুর্তি দেখালাম না, সেলাইয়ের কাছে আছে। তো দেখুন এই শাড়ি কালারটা কেমন হয়েছে বলবেন। আর এই দুটো ব্লাউজ পিস কাটিয়েছিলাম, এগুলো আর কাটানো হয়নি, তো যখন দরকার তখন কাটিয়ে, কেননা এখন আর টাইম ছিল না, তার জন্য আর সেলাই করা হয়নি। যখন দরকার করে নেবে। শাড়িগুলো কেমন হয়েছে বলবে। গরমে পুরো পিওর কটনে নিয়েছি। ওর বাবা সবসময় বলেন যে কটনে নিতে, ও জিন্স ফিন্স এত পরতে পছন্দ করে না, পিওর কটন একদম ভালো। কেমন হবে বলবেন। এটা আমার ছোট মেয়ে। আর ডেলি ইউজের জন্য নিয়েছি, ডেলি ইউজের জন্য তিনটা পরা ওর হয়ে গেছে। এই যে একটা স্কার্ট, আরও কিছু আছে সেগুলো দেখাতে চাই না, এগুলো সব ডেলি ইউজের জন্য নিয়েছি। উল্টো দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এটা একটা, এগুলো সব ডেলি ইউজে কটনের জন্য, এগুলো আর দেখাতে চাইছি না, বাচ্চাদের রোজেরই ইউজ করার জন্য। এই দেখুন এগুলো সব। আর এটা একটা কটনের নিয়েছি, বেশ ভালো লাগবে কটনের পরতে, বেশ ভালো লাগবে। এই দেখুন আমার ছোট মেয়ের নাইটি, ও দেখে দেখে কিন্তু হাসছে। আরও আমার কিছু আছে নাইটি, ওরই আমার আরও কিছু আছে। এই দেখুন এটাকে নাইটি কটনের, এটা একটা। আর দুটো জামা আছে, তার দুটো জামা তাকে ফিটিং করতে দিয়েছি, আমার নাইটি ওরই নিয়েছি, সেগুলোও সব ফিটিং করতে দিয়েছি, কালকে আনবো। তো আরও কিছু কিছু কাপড় আছে যেটা দেখানো যাবে না, এত কাপড় দেখানো যাবে না। যাই হোক, আশা করি ভালো লেগেছে, আর কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।